অনেকে দীর্ঘদিন প্রবাস থেকে দেশে আসতে ভয় পাচ্ছেন, দেশে এসে কি করবেন ভেবে পাচ্ছেন না। আসলে উপযুক্ত সাহসের অভাবের কারণেই আপনার দীর্ঘদিন প্রবাসে থাকা। ভাই, প্রবাসে থাকা নিষেধ নয়, কিন্তু দীর্ঘদিন পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি আর কতদিন থাকবেন? তাই দেশে এসে কিছু করা লাগবে। কিছু করার চিন্তা আপনাকে দেশে এসেই করতে হবে। আসলে বিদেশে থেকে বসে থেকে কিছু করতে পারবেন না। দেশে এসে আগে দেখেন, বোঝেন, ভাবেন, তারপরে দেশে করা কোনো কিছু করার চিন্তা করেন। দরকার লাগে ছয় মাস এক বছর বসে খান, প্রপার একটা গাইডলাইন নিয়ে একটা ব্যবসা শুরু করে দেন। অনেকে চাকরি খোঁজেন, আসলে চাকরি নামক সোনার হরিণটা কিন্তু সবাইকে ধরা দেয় না। আর কেউ কেউ ধরতে পারলেও আপনার চাহিদা মতো চাকরিটা হয় না। তাই আপনারা বিকল্প কিছু চিন্তা ভাবনা করেন। বিকল্প হিসেবে আপনি দেশে এসে ব্যবসা করতে পারেন। কি ব্যবসা করবেন? ব্যবসার গাইডলাইনটা আপনাদেরকে আমি দিব। অল্প কিছু পুঁজি নিয়ে আপনি যদি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন, তাহলে দেখবেন যে ওই ব্যবসাটা আপনি বুঝে গেলে এক সময় আপনি আপনার ইচ্ছা মতো আনলিমিটেড পুঁজি ইনভেস্ট করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। তাহলে কি ব্যবসা করবেন? সবচাইতে সহজ একটা ব্যবসা আছে, পুঁজিও কিন্তু খুব বেশি না। যদি বেশি ইনভেস্ট করতে চান তাহলে তিন লাখ টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। ওয়ান টু নাইনটি নাইনের ব্যবসা। ওয়ান টু নাইনটি নাইনের ব্যবসাটা কীরকম আগে আপনাকে বুঝতে হবে, আর আপনার এই ব্যবসাটা কোথায় ভালো চলবে। একটু লোক সমাগম আছে, আজকাল মহল্লায় কিন্তু অনেক ওয়ান টু নাইনটি নাইনের দোকান হয়ে গেছে। আসলে আমাদের সারা দেশেই এগুলো এখন চলে, তাই আপনি নির্বিঘ্নে নিশ্চিন্তে এই ব্যবসাটা শুরু করতে পারেন। মালের দাম কিন্তু খুব বেশি না, ওই যে বললাম তিন লাখ টাকা পুঁজি নেবেন। আপনার ধরেন ওয়ান টু নাইনটি নাইনের ব্যবসা যদি করেন তাহলে আপনি কত কত টাকার পণ্য কিনবেন? ধরেন দশ টাকা থেকে নব্বই টাকার মধ্যে আপনার মালগুলা ক্রয় করতে হবে। তাহলে আপনি দশ টাকার মালটা কি একশো টাকায় নিরানব্বই টাকায় বিক্রি করবেন? অবশ্যই না। দশ টাকার মালটা আপনি বিশ টাকা তিরিশ টাকায় বিক্রি করেন, দশ টাকা থেকে মাল কিনতে থাকবেন, নব্বই টাকার মালটা আপনি নিরানব্বই টাকায় বিক্রি করবেন, ওইটাই হয়তো প্রফিট মার্জিন কম থাকবে। কিন্তু পঞ্চাশ টাকার মালটাও আপনি নিরানব্বই টাকায় বিক্রি করতে পারবেন। কিভাবে বিক্রি করবেন? আপনি যেখান থেকে মাল ক্রয় করবেন সেখানে গেলে বুঝতে পারবেন তাদের কাছে প্রচুর পরিমাণে পণ্য আছে। ওয়ান টু নাইনটি নাইনের পণ্য হাজারের উপরে আছে। আপনাকে এই ব্যবসা বুঝতে হলে প্রথমে চকবাজার যেতে হবে। এই নাইনটি নাইন ব্যবসার আতুরঘর হচ্ছে চকবাজার। চকবাজারের ইমাম ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের দোতলায় তিনতলায় এই সমস্ত প্রচুর পরিমাণে দোকান আছে হোলসেলার। তাদের কাছ থেকে আপনি অনলাইনেও মাল কিনতে পারেন। ধরেন আপনি যদি ভিডিও কলে ফোনের মাধ্যমে মাল ক্রয় করেন তাহলে আপনার আপনাকে তারা মাল দিবে, কন্ডিশনেও নিতে পারবেন, অথবা বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়ে মালগুলা নিতে পারবেন। প্রথমে কয়েকবার আপনাকে সরাসরি যে মালগুলা কিনতে হবে। আগে মালগুলা দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের দাম দেখবেন, সব কিছু জেনে বুঝে আপনি আপনার ব্যবসাটা শুরু করবেন। আমি তিন লাখ টাকা বলেছি, তিন লাখ টাকাই ব্যবসা শুরু করতে হবে না। আপনি কিন্তু পঞ্চাশ হাজার থেকেই শুরু করেন। আস্তে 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 গ্রাহকের চাহিদা বোঝেন, চাহিদা অনুযায়ী মালগুলো আপনি কালেক্ট করেন। শুরুতে পঞ্চাশ হাজার দিয়ে শুরু করেন, এরপরে এক লাখ, দেড় লাখ, এইভাবে আপনি আপনার পুঁজি বৃদ্ধি করেন। আপনি যদি প্রত্যেকটা আইটেমের ছয় পিস করে মাল কিনেন, ছয় পিস করে মাল কিনলে আমি যদি অ্যাভারেজে মালের দাম পঞ্চাশ টাকা ধরি, নব্বই টাকার মালটাও পঞ্চাশ টাকা ধরলাম আর দশ টাকার মালটাও পঞ্চাশ টাকা ধরলাম। আপনার অ্যাভারেজ রেট যদি আপনি পঞ্চাশ টাকা ধরেন, আপনার একশো একশো আইটেম মালের দাম কত আসে? একশো আইটেম মালের দাম কিন্তু খুব বেশি আসবে না। যদি আপনি একশো আইটেম মাল কিনেন তাহলে পণ্যের কোয়ান্টিটি হবে ছয়শো। আর আর যদি এক হাজার আইটেম মাল কিনেন তাহলে পণ্যের কোয়ান্টিটি আসবে ছয় হাজার। আপনি ছয় হাজার মালের দাম পঞ্চাশ টাকা হিসেবে তিন লক্ষ টাকা আসে। আর এই তিন লক্ষ টাকা আপনি যদি একশো বা দুইশো স্কোয়ার ফিট দোকান নেন তাহলে হিউজ আপনার র্যাকে মাল সাজিয়ে গোডাউনে মাল রাখতে হবে। তাই আপনি পঞ্চাশ হাজার থেকেই শুরু করেন, তারপরে আস্তে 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 আপনার ব্যবসাটা বৃদ্ধি করেন গ্রাহকের চাহিদা অনুযায়ী। আপনি যদি এই ব্যবসাটা করতে চান, ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, অনেক ভিডিও আছে, ওইখান থেকে জানবেন। এরপরে মনস্থির করবেন যে আমি এই ব্যবসাটা করব, তাহলে আপনি চকবাজার যাবেন, যে হোলসেলারদের সাথে কথা বলবেন, তাদের কথায় যদি আপনি সন্তুষ্ট হন তাহলেই আপনি আপনার এই ব্যবসাটা শুরু করবেন। আসলে এই ব্যবসায় প্রফিট মার্জিন হিসাব যদি করতে যান তাহলে দেখবেন যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট মার্জিন করা যায় ক্ষেত্র বিশেষে। আর আর সাধারণত আপনি বিশ থেকে তিরিশ চল্লিশ পার্সেন্ট ধরে রাখেন, এই প্রফিট মার্জিনটা আপনার থাকবেই। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে করতে পারেন। আর ওয়ান টু নাইনটি নাইনের ব্যবসায় পচনশীল কিছু নাই, শুধু ব্যাটারি চালিত কিছু জিনিস আছে, যেমন লাইটিং করা, শোপিস, এই জাতীয় কিছু আছে। এগুলো আপনি দেখে শুনে কিনবেন যেন নষ্ট না হয়। আর তাছাড়া এমন কিছু পণ্য আছে তারা এগুলাকে রিপ্লেস করে দেয়, চেঞ্জ করে দেয়। আপনি জিজ্ঞেস করে নেবেন, রিস্ক ফ্রি মালগুলা প্রথমে কেনার চেষ্টা করবেন। এরপরে যখন ব্যবসা বুঝে যাবেন সব পণ্যই আপনাকে কিনতে হবে। আর ব্যবসা করলে কিছু লস তো হবে। আপনার যদি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট মার্জিন হয়, এখান থেকে যদি দশ পার্সেন্ট মাসে লসও হয়, তাহলে কিন্তু আপনার ব্যবসা ঠিক মতো দাঁড়িয়ে যাবে আর ব্যবসাটা ঠিক মতো চলবে, ওই লস আপনার গায়ে বাঁধবে না। তাই নিশ্চিন্তে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই ব্যবসাটা শুরুর আগে আপনাকে প্রথমে নাইনটি নাইনের কিছু রিটেলার দোকান আছে, প্রত্যেকটা এলাকাতেই আছে, আগে এই দোকানগুলা একটু ভিজিটিং করেন, এরপরে হোলসেল মার্কেটে যান, যে দেখেন আপনার মাথায় ঢুকান, চিন্তা ভাবনা করেন ব্যবসাটা করবেন কি না। আসলে এই ব্যবসাটা কিন্তু করার মতো আপনি শুরু করতে পারেন। স্ট্যান্ডার্ড ব্যবসা, আপনি কোটি টাকাও ইনভেস্ট করতে পারবেন। নিশ্চিন্তে এই ব্যবসাটা শুরু করে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।